আমার খবর।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট।
লোন পরিশোধ করে এনওসি হাতে পেয়েছেন, তবুও হঠাৎ সিউড়ি থানায় ফ্রড অ্যাকাউন্ট মামলা। এমনই বিস্ময়কর পরিস্থিতির মুখে পড়েছেন সিউড়ির পুরন্দরপুর এলাকায় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের প্রায় 30 থেকে 40 জন লোন গ্রহীতা ব্যবসায়ী। সূত্রের খবর, বহু বছর আগে ব্যবসার প্রয়োজনেই ব্যাংক থেকে 2 থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিয়েছিলেন বহু গ্রাহক। তার নির্ধারিত সময়ের মধ্যেই ঋণ পরিশোধ করে ব্যাংকের থেকে নো ডিউজ সার্টিফিকেট সংগ্রহ করেছেন। তবুও হঠাৎ জানতে পারেন যে তাদের অ্যাকাউন্ট ফ্রড ঘোষণা করে থানায় মামলা দায়ের হয়েছে। এই ঘটনায় হতাশ ও ক্ষুব্ধ গ্রাহকরা সম্প্রতি ব্যাংক শাখার সামনে বিক্ষোভে ফেটে পড়েন।
পুরন্দরপুরের ইউকো ব্যাংক বহু পুরনো ব্যাংক। আমাদের এখানকার বহু মানুষ এই ইউকো ব্যাংকের উপরেই নির্ভরশীল। আমিও ব্যক্তিগতভাবে ওই ব্যাংকের একজন কাস্টমার। আমি একটা এমএসএমইর একটা লোন করেছিলাম আমার স্ত্রীর নামে। তো আমি বিগত 4/7/2024 আমার একটা এমএসএমইর লোন ছিল 2 লাখ টাকা, সেই লোনটা শোধ করে দিয়েছি। শোধ করে দেওয়ার পরে ব্যাংকের ম্যানেজার, তৎকালীন ম্যানেজার যিনি ছিলেন, তিনি আমাকে এনওসি দিয়েছেন, নো ডিউ সার্টিফিকেট। এবারে সেই নো ডিউ সার্টিফিকেট দেওয়ার পরেও ঠিক 20 দিনের মাথায় দেখা গেল যে আমার অ্যাকাউন্টটা নাকি ফ্রড ছিল বা যাই ছিল, আমার নো ডিউস থাকা সত্ত্বেও ব্যাংকের ম্যানেজার বা ব্যাংকের জোনাল থেকে অডিট টডিট করে আমার এটাকে ফ্রড ঘোষণা করে দেওয়ার পরে আমার স্ত্রীর নামে একটা এফআইআর লজ করে এবং একটা কেসও স্টার্ট হয়েছে। এই হচ্ছে ইউকো ব্যাংকের, মানে আমার লোনটার ব্যাপারে ইউকো ব্যাংকের। গতকালকেও আমারই এক বন্ধু ফিরোজ মণ্ডল, তারও ভাইয়ের একটা লোন ছিল, তারাও নাকি লোনটা শোধ করে দিয়েছে। শোধ করে দেওয়ার পরেও নাকি এনওসি পাচ্ছে না। তো এই ধরনের একটা মিসম্যানেজমেন্ট হচ্ছে। গতকালকে জোনাল অফিস থেকে এসেছিলেন সব অফিসাররা, তো আমার সঙ্গেও দেখা হয়নি। উনি অন্যান্য ব্রাঞ্চে ঘুরেছেন। আমরা চেয়েছিলাম যে উনি যদি আসেন ওনার সঙ্গে ডিরেক্টলি কথাটা বলা হবে। তো তারপরেও উনি অনেক পরে এসছেন। ফিরোজের সঙ্গে দেখা হয়েছে, আমার সঙ্গে দেখা হয়নি। আমরা কোনো ওনার কাছ থেকে সদুত্তর পাইনি যে কবে নাগাদ আমার ব্যক্তিগত যে লোন, মানে যেটাকে মিটিয়ে দেওয়া হয়েছে, সেইটা কবে নাগাদ, মানে কেসটা কবে উঠবে।
পুরন্দরপুর শাখার বর্তমান ম্যানেজার শীর্ষেন্দু বাগ জানান, এই ঘটনা তার আগের সময়ের। প্রাক্তন কয়েকজন ম্যানেজার সময় নাকি কিছু অনিয়ম ঘটে। তদন্তে নেমেছে ব্যাংক ও ইন্টারনাল অডিট চলছে। এদিকে একাধিক গ্রাহক জানিয়েছেন, তারা লিখিতভাবে লোন অ্যাকাউন্ট বন্ধ করার অনুরোধও করেছিলেন, তারপরও তাদের বিরুদ্ধে মামলা হয়। তারা শিলিগুড়ি জোনাল অফিসে অভিযোগ জানিয়েছেন। তদন্তে এসে এক আধিকারিক ঘটনাস্থল পরিদর্শন করলেও এখনও পর্যন্ত সমস্যার সুরাহা হয়নি।
আজ থেকে 2-3 বছর আগে আমাদের ব্রাঞ্চে বিকাশ ভারতী, রবি রঞ্জন এবং মুন্নি কুমার রজক নামে, এবং সেই সময়কার লোনের তৎকালীন এরা চার্জে ছিল। তো থাকার পরে এরা আমাদের যে ইন্সপেকশন হয়, ইন্সপেকশন সূত্রে জানতে পারি যে এই লোনগুলোতে কিছু ভুয়ো লোন খোলা হয় কাস্টমারদের ইনভলভমেন্টে এবং কাস্টমারদের ইনভলভমেন্ট ছাড়াও। তো হওয়ার ফলে নিজেদের কার্যসিদ্ধি করার জন্য বেশ কিছু টাকা ব্যাংকের যে নিয়মমাফিক যে লোন হয় সেই নিয়মমাফিক বা গাইডলাইন ছাড়া বেশ প্রচুর লোন খোলা হয় এবং টাকা নয়ছয় করা হয়। তো সেই জন্যেই ব্যাংকে এখন প্রচুর সমস্যা তৈরি হচ্ছে। আর এই রবিরঞ্জন, মুন্নি কুমার রজক, বিকাশ ভারতী এদের নামে ব্যাংক অলরেডি ডিপার্টমেন্টাল এনকোয়ারি চলছে। তো সেটা এখনও এনকোয়ারি, অনগোয়িং এনকোয়ারি। ব্যাংক সেই সময় তৎকালীন ম্যানেজারদের এগেনস্টে এফআইআরও করেছে এবং যাদের অ্যাকাউন্টে এই দুষ্কর্মগুলো হয়েছে তাদেরও এফআইআর এর আওতায় আনা হয়েছে এবং এর মধ্যে দু তিনজন কাস্টমার আমাদের টাকা পরিশোধও করে দিয়েছে। তো তাদের একটাই দাবি যে আমরা টাকা যেহেতু পরিশোধ করে দিয়েছি, আমাদের এফআইআরগুলো তোলা হোক এবং আমাদের as soon as possible NOC দেওয়া হোক। এরকম মোটামুটি গ্রাহক ছিল আমাদের 30-এর বেশি গ্রাহক ছিল যাদের নামে এফআইআর লজ করা হয়েছে। স্টাফেদের বিরুদ্ধে তো ডিপার্টমেন্টাল এনকোয়ারি চলছে, ডিপার্টমেন্টাল এনকোয়ারিতে সত্য সামনে আসবে, কারা প্রকৃত জড়িত, কিভাবে এগুলো হয়েছে সেগুলো এখনো সম্পূর্ণ আমাদের ইনভেস্টিগেশনের আওতায় আছে। ব্যাংকের যে ডিপার্টমেন্টাল এনকোয়ারি সেটা চলছে। আর এছাড়া আমাদের এফআইআর করা হয়েছে, প্রশাসনের মাধ্যমেও এফআইআর এর মাধ্যমে সত্য সামনে আসবে।
এই ঘটনায় ক্ষোভে ফুটছে পুরন্দরপুরের ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী মহল।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।